পবনপুত্র হনুমানজির জন্মদিন প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমার দিন পালন করা হয়ে থাকে। এরকম শুভ দিনে হনুমানজির জন্ম মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল। বজরংবলী যেহেতু অমর, সেই জন্য হনুমানজির জন্মদিনকে জয়ন্তী বলা হয়ে থাকে। সেই দিনটি হনুমানজির জন্মতিথি বলে পালন করা হয়। অনেকের মতে এক পাখির মুখ থেকে পড়ে আসা ক্ষীর অঞ্জনা খেয়েছিলেন মহাদেবের প্রসাদ মনে করে, আর সেটা খাওয়ার পরেই হনুমানজির জন্ম হয়েছিল। ত্রেতা যুগে মহারাজ দশরথ সন্তান লাভের জন্য একটি যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের ক্ষীর প্রসাদ যখন তার রানীদের খেতে দিয়েছিলেন, তখন সেই ক্ষীরের সামান্যটুকু নিয়ে পালায় সেই পাখি। এই কথা অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকে করেন না। বজরংবলীকে অমর বলে মনে করা হয় ধর্মীয় কথা অনুসারে। বিশ্বাস করা হয় তিনি আছেন এই ধরাধামেই ভক্তদের মাঝে, তার মৃত্যু নেই। ভক্তদের বিশ্বাস হনুমানজি এমন এক দেবতা যিনি অন্তরের ডাকে তৎক্ষণাৎ সাড়া দেন। তিনি ভক্তদের প্রত্যেকটা সংকট থেকে রক্ষা করেন, তাই তাকে সংকটমোচন বলা হয়। হিন্দু পুরাণ অনুসারে হনুমান জয়ন্তী ত্রেতা যুগ থেকে শুরু হয়। ভগবান হনুমান ভগবান রামের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভগবান হনুমান তার অটল ভক্তি, শক্তি ও তৎপরতার জন্য পরিচিত। তাকে ভগবান শিবের অবতার হিসেবে বিবেচনা করা হয়, যিনি তার নির্বাসনে ভগবান রামের সেবা করার জন্য একটি বানরের আকারে জন্ম নিয়েছিলেন। ভক্তরা হনুমানজিকে নিজেদের ভগবান হিসেবে মনে করেন, কারণ ভগবান হনুমানের গুণাবলীর মধ্যে শ্রদ্ধার প্রতি নিহিত, যেমন আনুগত্য, সাহস এবং নিঃস্বার্থতা। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান হনুমান তাদের সমস্ত মন্দ থেকে রক্ষা করেন, তাদের জ্ঞান ও জ্ঞান দান করেন। ভক্তরা সামগ্রিক সমৃদ্ধি এবং সাফল্যের জন্য আশীর্বাদ পেতে তার জন্মদিনে ভগবান হনুমানের পূজা করেন। শুভ দিনটি কৃতজ্ঞতা প্রকাশ করার এবং ভগবান হনুমানের আশীর্বাদ পাওয়ার একটি উপলক্ষ। হনুমানজির পুজোর মাধ্যমে সকলেই প্রকারান্তে রামচন্দ্রকেই স্মরণ করে থাকে। এমন আরও তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী পেজটিকে।